ইতিহাস শিক্ষা দেয়, ঐতিহ্য প্রেরণা দেয়। সম্মানিত বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি 2 নম্বর পারুলিয়া ইউনিয়ন পরিষদের চত্বরে। যে ইউনিয়ন পরিষদের অনেক ইতিহাস আছে, ঐতিহ্য আছে, অনেক সুদৃঢ় হিস্টোরি আছে। এই চত্বর থেকে অনেক চেয়ারম্যান কিন্তু উত্থান হয়েছে, অনেক চেয়ারম্যানের কিন্তু পতন হয়েছে, অনেক সৃজনশীল ব্যক্তিত্বের উত্থান হয়েছে, অনেক সৃজনশীল ব্যক্তিত্বের পতন হয়েছে। তারপর অনেক মানুষের সুখস্মৃতি আছে, অনেক মানুষের দুঃখ স্মৃতি রয়েছে, সব মিলিয়ে পারুলিয়া ইউনিয়ন পরিষদ। কিন্তু অনেক মানুষ নেতৃত্ব দিয়েছে বিভিন্ন সময়ে, কিন্তু অনেকে প্রাত হয়ে গেছে, কিন্তু কালের সাক্ষী হয়ে পুতমূর্তির মতো এই পারুলিয়া ইউনিয়ন পরিষদ দাঁড়িয়ে রয়েছে তার স্বকীয় বৈশিষ্ট্য নিয়ে। সম্মানিত বন্ধুরা, এই পারুলিয়া ইউনিয়নের যখন প্রথম নেতৃত্ব দিয়েছিল জনাব শেখ ফিরাস্তুল্লাহ শেখ, তখনও কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়নি। তারপর 1964 থেকে 1967 সাল পর্যন্ত এই ইউনিয়নকে নেতৃত্ব দিয়েছিলেন জনাব দেলদার সর্দার এবং তার পরবর্তীতে নেতৃত্ব দিয়েছিলেন 67 থেকে 70 পর্যন্ত ইত্তেফার আলী সর্দার। তারপর আসলো স্বাধীনতা যুদ্ধ। সেই স্বাধীনতা যুদ্ধের 71-এর সময় সেই রিলিফ কমিটির চেয়ারম্যান ছিল বাদশাহ আলী আকবর সাহেব। তারপর স্বাধীনতা হয়ে যাওয়ার পর 1971 থেকে 1986 পর্যন্ত টানা 14 বছর এই ইউনিয়ন পরিষদকে শাসন করেছে, নেতৃত্ব দিয়েছে, অভিভাবকের দায়িত্ব পালন করেছিলেন প্রয়াত রাজনীতিবিদ জনাব মনসুর আহমেদ, তিনি আমাদের মাঝে নেই। তারপর 86-র পরের থেকে 87 পর্যন্ত এই ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে জামাত আলী মেম্বার নেতৃত্ব দিয়েছিলেন। 87 থেকে 92 পর্যন্ত এই ইউনিয়নকে নেতৃত্ব দিয়েছিলেন শেখ সিরাজুল ইসলাম। তারপর 97 পর্যন্ত বাদশাহ আলী আকবরও কিন্তু এই ইউনিয়নকে নেতৃত্ব দিয়েছিলেন। যুগে যুগে একের পর এক চেয়ারম্যানের পরিবর্তন হয়েছে।
97 থেকে 98 পর্যন্ত জনাব বারিমল্লা সাহেব এই পারুলিয়া ইউনিয়নকে নেতৃত্ব দিয়েছিলেন। 1998 থেকে 2011 সাল দীর্ঘ একটা সময় জনাব গোলাম ফারুক বাবু ভাই এই ইউনিয়নকে গার্ডিয়ান হিসেবে এসেছিলেন। তারপর 2012 সাল আসলো, সেখানে কিছুটা রদবদল হলো, আসলো আলহাজ নূর মোহাম্মদ ভাই। সেখানে তিনি বেশ কিছুদিন চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছিলেন। তারপর বেশ কয়েকজন যে মেম্বার তারা কিন্তু ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছিলেন এই পারুলিয়া ইউনিয়নে।
2012 সালে মিজানুর রহমান, তারপর 2013 সালে ওই নির্বাচিত চেয়ারম্যান আলহাজ নূর মোহাম্মদ ভাই বেশ কিছুদিন চেয়ারম্যানেত্ব পালন করেছিলেন। তারপর আসলো প্রিয়াঙ্কা, তারপর 14 সালে সেটা, তারপর সেখান থেকে বেশ কিছুদিন যেতে না যেতে আসলো আবার মিজানুর রহমান, তারপর 2016 সালের শেষের দিকে জনাব সালাউদ্দিন সারাপি আসলো,
তারপর আসলো সাইফুল চেয়ারম্যান, সম্ভবত 2016 থেকে 21 পর্যন্ত। সময়ের পরিবর্তনের সাথে সাথে 21 থেকে তারপর এখনও পর্যন্ত জনাব গোলাম ফারুক বাবু ভাই চেয়ারম্যানিত্ব করে যাচ্ছে। আসলে একের পর এক চেয়ারম্যান আসবে, আবার চলে যাবে, কিন্তু এই ইউনিয়ন পরিষদ রয়ে যাবে। সুপ্রিয় শ্রোতা ও দর্শক মণ্ডলী, আমরা আবারও জানিয়ে রাখি, 2 নম্বর পারুলিয়া ইউনিয়ন পরিষদ কালের সাক্ষী পুতমূর্তির মতো দাঁড়িয়ে রয়েছে। অনেক ইতিহাস রয়েছে, অনেক ঐতিহ্য রয়েছে। আমরা সে কথা যাচ্ছি, আমাদের সঙ্গে থাকুন।